আশরাফ আলী থানবী রহিমাহুল্লাহ নাম শুনছেন নাকি? আশরাফ আলী থানবী রহিমাহুল্লাহ একটা বই লিখেছেন মুসলমানদের হাসি। এই বইয়ের ভিতরে একটা চ্যাপ্টার তিনি উল্লেখ করেছেন পীরের ফাঁদ। বলবো নাকি? রাগ করবেন আপনারা? রাগ করবেন না তো? আশরাফ আলী থানবী রহিমাহুল্লাহ ছোট আলেম নাকি? আমার মতো ছোট? বিশাল বড় আলেম, গভীর জ্ঞানের অধিকারী। আল্লাহ তাকে অগাধ জ্ঞান দিয়েছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবে, আমিন। তিনি তার এই বইয়ের ভিতরে পীরের ফাঁদ নামক একটা চ্যাপ্টার উল্লেখ করেছেন। সেই বইয়ের ভিতরে উল্লেখ করতেছেন ধনীদের নিকট ধর্মের জ্ঞান নাই। ধনীদের নিকট মানে কথা অনেক, আমি শর্টে বলছি, ধনীদের নিকট ধর্মের জ্ঞান নাই। দেখেন এমপি, মন্ত্রী, সচিব, মিনিস্টার, বড় ব্যবসায়ী ছিল, শিল্পপতি ছিল, কিন্তু ধর্মের ব্যাপারে কি শূন্য। শেষ বয়সে যখন আসে, সারা জীবন তো উল্টা পাল্টা সবকিছু করছে, এখন যখন দেখে এরকম লেবাসালা মানুষের মুখ থেকে আসে, অবতাগইলাইহিল ওসিলা, তোমরা বায়াত নাও, তোমাদেরকে রেখে সেই দিন জান্নাতে যাওয়া হবে না, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই মানুষগুলো অতি সহজেই তাদের কাছে ধরা দেয়, তাদের কাছে ধরা দেয়, ধরা দিয়ে মুরিদ হয়ে যায়। ওই বইয়েতে তিনি উল্লেখ করতেছেন ধনীদের নিকট যেহেতু ধর্মের জ্ঞান নাই, এই জন্য তারা বেশি সেখানে গিয়ে ধরা পড়ে। আর একটা কথা হলো, তিনি বলতেছেন মানুষ রিজিক অন্বেষণের জন্য বিভিন্ন ফাঁদ পন্থা অবলম্বন করে। মানুষের রিজিক সন্ধানের জন্য বিভিন্ন পথ পন্থা অবলম্বন করে। এক শ্রেণীর মানুষ আছে, তারা ওই আহলে কিতাবদের ওই সূত্রটা নিয়ে বসে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, নগদ কিছু না দেখালে তো আবার বিশ্বাস করবেন না, সমস্যা আছে। কি কয় একটু শুনেন।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে মুসাই না যে এই জগতে, কেবলা দানের পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই। আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে, জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে।
ওরে মুর্শিদাদের জিয়ারতে কালকাটায় আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। কাল হাসরেতে মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই, মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই।
কি বুঝলেন? আল্লাহর প্রেমের বান্দা হতে বাঁচতে চাই না এই জগতে, মুর্শিদ প্রেমের কাফের হয়ে আমি যেন মইরা যাই, কাবাঘরের খাদেম হয়ে হতে চাই না আমি এই জগতে, কেবলা জানের পায়খানার দারোয়ানের যেন ডিউটির দায়িত্ব পাই। শুনছেন না আপনারা? আরেকটা শোনেন, আপনাদেরকে কিভাবে ধোকা দিচ্ছে এই শয়তানেরা, কিভাবে ধোকা দিচ্ছে? শুধুমাত্র একটু হালুয়া রুটির লোভে। শুধুমাত্র কিসের লোভে? হালুয়া রুটির লোভে কিভাবে ধোকা দিচ্ছে। এই দেখেন আর এক শয়তানে কি বলে,
মুর্শিদে যার গুনাহ মাপ দিছে তে গুনাহ মাপ পেয়েছে, মুর্শিদে যার গুনাহ মাপ দেয় নাই তে গুনার গাঠরি নিয়ে ঘুরতেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক,
মুর্শিদে গুনাহ মাপ দিতে পারে, দিতে হয় না।
নাউজুবিল্লাহ।
মুর্শিদের নামের দোহাই দিলে গুনাহ মাফ হয়ে যায়।
বুঝলেন কিছু? মানে পীরে যার গুনাহ মাফ করেছে মুরিদের, সেই মুরিদের গুনাহ মাফ হয়েছে বা সে মাপ পেয়েছে। পীরে যার গুনাহ মাফ করে নাই তার গুনাহ মাফ হয় নাই।
এটা কথাই না, পীরেরই কোনো খবর নেই,
ভাই এই দুঃখ রাখবো কই? এইরকম পোশাক পরে যখন আপনাকে বলে তখন আপনার কাছে তো ধর্মের জ্ঞান নাই, তখন আপনি সেটাকেই বিশ্বাস করে নেন। আচ্ছা বলেন তো, আমাকে আপনাকে মাফ করার মতো আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ আছে?
কেউ নাই।
আর কেউ আছে? কোন শয়তান এসে যদি কয় আমি তোমাকে জান্নাতে নিয়ে যাবো, আমি তোমার জন্য সুপারিশ করবো, আমি তোমার জন্য সাফায়াতকারী হবো, তার গালে জুতা দিয়ে পিটাইবেন, জুতা দিয়ে। ঠিক কি না? যেখানে সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ আদম আলাইহিস সালামের কাছে ছুটে যাবে। আদমকে বলবে, আদম তুমি আমাদের প্রথম নবী, আল্লাহর কাছে সুপারিশ করো, আমাদের জন্য সুপারিশ করবো। আদম আলাইহিস সালাম বলবেন, আমি এক ভুল করে বসেছি, আমি লজ্জিত, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। এরপরে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, এরপরে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে, একের পর এক যাইতে যাইতে সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যাবে। এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সেজদায় পড়ে যাবে। আল্লাহ যতক্ষণ খুশি যতদিন খুশি তাকে সেজদায় রাখবেন। এরপরে আল্লাহ বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাও, সুপারিশ করো, যা চাও আমি তোমাকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে কি ধোঁকা দিচ্ছে না ভাই?
দোকান।